রাজ্যের সরস্বতী প্রেস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট ডিটেলসের মধ্যে প্রথমেই একটি নোটিশ কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। চব্বিশ আট দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছে। ভ্যালিড পিরিয়ড অর্থাৎ আবেদন করবার লাস্ট ডেট ছয় নয় দু হাজার চব্বিশ তারিখ। এখানে invite application for part time D T P operator for evening and night শিফটে ইয়ারলি কন্ট্রাক্ট বেসে এটা নেওয়া হচ্ছে। ডিপিটি ডিটিপি অপারেটর অর্থাৎ টাইপিং অপারেটর এটা নেওয়া হবে। এবার নোটিশ ডিটেলসগুলো আমরা এখান থেকে দেখে নেব। তো বন্ধুরা, এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটা সরস্বতী প্রেস লিমিটেড থেকে নোটিফিকেশান জারি হয়েছে। এটি একটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এন্টারপ্রাইজ, অর্থাৎ গভর্নমেন্টের বেশিরভাগ এখান থেকে যে প্রেসের যে কাজগুলো সেগুলো সব কিছু এখান থেকে কিন্তু হয়। Saraswati Press Limited invite application for part time D T P operator for evening and night shift on a yearly contract বেসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। টাইপিং টাইপ এখানে দেওয়া হয়েছে দেওয়া হয়েছে type setting type setting using D T P software, Adobe InDesign, Page Maker, Photoshop, Corel, অর্থাৎ এই সমস্ত ধরনের কাজ আপনারা যারা জানেন, confidential type setting using D T P সফটওয়্যারের কাজ, অ্যাডোব ডিজাইনের কাজ, পেজ মেকারের কাজ, ফটোশপের যেগুলো কাজ বা কোরেলের যে কাজগুলো হয় একটা ব্যানার বা কিছু তৈরি করতে, সেই সমস্ত কাজ কিন্তু আপনারা এইখানে আপনাদের কিন্তু করতে হবে। তো এগুলো যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু অবশ্যই এটার জন্য আবেদন করতে পারেন। এজ লিমিট এখানে বলা হয়েছে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এক আট দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। কোয়ালিফিকেশান মিনিমাম আপনাদের ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে, যে কোনো একটা থাকলেই হবে। এক্সপিরিয়েন্স অ্যাটলিস্ট যেটা বললাম তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে এই সেম ফিল্ডে কাজ করবার উপরে, তাহলে আপনার অনায়াসে এটা কিন্তু চান্স পাওয়ার ব্যাপার থাকবে। Type setting skill must be in Bengali, Hindi, English, তিনটাতেই কিন্তু আপনাদের টাইপ করতে হবে, করতে জানতে হবে। পে স্কেল এখানে যেটা মেনশন করা হয়েছে আপনাদের পার মান্থ পনেরো হাজার টাকা এখানে কিন্তু স্যালারি কিন্তু দেওয়া হবে। এবার কন্ট্যাক্ট বেসে কন্ট্যাক্ট রেনুয়াল হবে আপনাদের কাজের উপরে। এখানে বলা আছে অ্যাপ্লিন অ্যাপ্লাই উইদিন ছয় নয় দু হাজার চব্বিশ তারিখ লাস্ট ডেট, এর মধ্যে অ্যাপ্লাই করতে হবে। কীভাবে আবেদন করবেন? Closing details, C V, copy of academic qualification, proof of making work experience, two copy recent passport size photograph, personnel department Saraswati Press Limited. এইখানে যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে ছ তারিখের মধ্যে একটা সিভি তৈরি করে তার সাথে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনারা কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবেন। এখানে বলা হয়েছে application may be sent by hand or by post, যে কোনো একটাভাবে আপনারা দিতে পারেন। এই অ্যাড্রেসে ফর্মটা পাঠাতে পারেন। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে এই ফোন নাম্বারে ফোন করে ডিটেলস বিষয়গুলো জেনে নিতে পারেন। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।